বলতে পারো তুমি আমার নজর খারাপ? বলতে পারো তুমি আমি ছেলেটা ভালো নই, অনেক খারাপ? তবে আমি ছেলেটা খারাপ হলেও তোমার জন্যই খারাপ। নজর ভালো না হলেও তোমার জন্যই নজর ভালো না। তোমার দিকে আমার নজর বারবার যায়, আর কারো দিকে না। তোমার এই অপূর্ব রূপেই, তোমার রূপেই আমি তোমার কাছে খারাপ হয়েছি, আর কারো রূপে কারোর কাছে খারাপ হইনি। তুমি যতদিন এদিক দিয়ে আসা যাওয়া করবে, আমি ততদিন তোমার দিকে তাকিয়ে থাকব। তুমি যেদিকে যাবে আমিও তোমাকে ফলো করে সেদিকে যাব। কেন জানো? আমার যে নজর ভালো না, তোমার রূপ আমার নজর খারাপ করেছে তাই। তোমার রূপ আমাকে তোমার কাছে খারাপ বানিয়েছে তাই। একটা ছেলে একটা মেয়ের কাছে খারাপ হতেই পারে, এটা স্বাভাবিক। কারণ একটা ছেলে যখন একটা মেয়ের কাছে খারাপ হয়, তখন ছেলেটা মেয়ের রূপ দেখে খারাপ হয়। একটা ছেলের যখন নজর খারাপ হয়, প্রতিদিন বারবার একটা মেয়ের দিকেই তাকিয়ে থাকে, তখন সেই ছেলেটার নজর খারাপ হয় রূপসী মেয়েটার জন্যই। কারণ ছেলেরা রূপসী মেয়ের লোভ সামলাতে পারে না। শুধু আমি নই, সব ছেলেরাই। যদি একটা রূপসী মেয়ে নজরে পড়ে যায়, তাহলে প্রতিদিন যখন তখন বারবার নজর সেই রূপসী মেয়ের কাছেই যাবে। এতে নজরের কোনো দোষ নেই, দোষ তো মেয়ের রূপের। রূপে ছেলেদের নজর খারাপ করে, আর ছেলেরা রূপসী মেয়েকেই ভালোবাসতে চায়, তার সাথে বন্ধুত্ব করতে চায়, রূপসী মেয়েকেই তার জীবনে পেতে চায়। তাই রূপসী কোনো মেয়ে দেখলে তার দিকে বারবার না তাকিয়ে পারে না, তার সাথে কথা বলার সুযোগ খোঁজে, বন্ধুত্ব করার সুযোগ খোঁজে। বন্ধুত্ব থেকে ভালোবাসা হবে, তারপর একে অপরের হয়ে যাবে। আর এটাই তো আমি চাই। তাই বলে কি আমি তোমার কাছে খারাপ হয়ে গেছি? তাই বলে কি তুমি আমার নজর খারাপ বলতে পারো? তুমি আমাকে খারাপ বলতেই পারো, আমার নজর ভালো না বলতেই পারো, তাই বলে আমি খারাপ নই। আমার নজর সব জায়গায় খারাপ নয়। যখন তখন যেখানে সেখানে আমার নজর যায় না, আমার নজর যায় শুধু তোমার দিকেই। আমাকে কেউ খারাপ বলে না, আমি ছেলেটা খারাপ কেউ বলে না, বলো শুধু তুমি। আমার নজর ভালো না কেউ বলে না, বলো শুধু তুমি। আর এতেই তুমি বুঝে নাও আমি ছেলেটা খারাপ না ভালো। খারাপ হলেও তোমার কাছে, নজর ভালো না হলেও তোমার মুখেই।
আর কারোর মুখে শুনতে পাই না যে আমার নজর খারাপ। তাই আমি খারাপ আছি আর ভালো আছি তোমার কাছেই আছি। আমার নজর ভালো না, তোমার চোখেই ভালো না। আর কেউ যদি আমাকে খারাপ না বলে, তাহলে তুমি যতই বলো খারাপ খারাপ, কিন্তু আমি ছেলেটা খারাপ নই। খারাপ তোমার ধারণা। তোমার ধারণা যদি ভালো হয় তাহলে দেখবে আমি তোমার কাছে ভালো। আর নজর খারাপ এটাও বলতে পারবে না। তাই বলছিলাম, তুমি যদি আমার বন্ধু হও তাহলে আর তুমি আমাকে খারাপ বলবে না, আমার নজর খারাপ এটাও বলবে না। তখন তোমার নজর খারাপ হবে আমাকে দেখার জন্য। তাই চলো না আমরা বন্ধু হয়ে যাই।